নকশালবাড়ি অটল চা বাগান থেকে ঘোষপুকুরের হাওদাভিটা পর্যন্ত সাত কোটি টাকা ব্যয়ে দশ কিলোমিটার পাকা সড়কের শিলান্যাস হল মঙ্গলবার। এদিন শিলান্যাস করলেন মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসজেডি এর সদস্য কাজল ঘোষ, ফাঁসিদেওয়া পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা এক্কা, মহকুমা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ প্রিয়াঙ্কা বিশ্বাস সহ অন্যান্যরা। শিলান্যাস শেষে সভাধিপতির মাটিগাড়া, নকশালবাড়ি কিংবা ফাঁসিদেওয়া বিধানসভা কেন্দ্রে যারা বিধায়ক রয়েছে তারা এলাকার উন্নয়নে আগ্রহী নন। শাসক দলের প্রতিনিধি থাকলে উন্নয়ন আরও গতি পেত বলে দাবি তার। ছাব্বিশের নির্বাচনে নির্বাচকরা ফের সেই ভুল ফের যাতে না করেন সে বিষয়ে সচেতন করেন অরুণ ঘোষ। পাশাপাশি রাস্তার জন্য রাজ্যকে প্রশংসা করেন কাজল ঘোষ।
বলবেন আজকে রাস্তা শিলান্যাস?
দেখুন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা আজকে শুধুমাত্র আজকের ডেটে আমরা প্রায় তেরো একুশ কিলোমিটার রাস্তা তেরো কোটি টাকা ব্যয় আমরা বিভিন্ন ব্লকে নকশালবাড়ি, ফাঁসিদেওয়া এবং খড়িবাড়ি এই তিনটা ব্লকে আজকে এই রাস্তাগুলো আমরা করতে পারছি। প্রায় একুশ কিলোমিটার রাস্তা। এটা মানে আমরা আগে স্বপ্নেও ভাবতে পারিনি যে এত এত কাজ যে আমরা একটা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এবং মহকুমা পরিষদ তিনটা স্তরে মিলে আমরা করতে পারি। এটা কিন্তু নিদর্শন রেখেছে আমাদের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী কোথাও বিভেদ করেন না। অন্যান্য জায়গায় এমএলএ এমপিরা আছেন, কিন্তু আমাদের এখানে এমএলএ এমপি নেই। তা সত্ত্বেও যেভাবে আমাদের কাজের সুযোগ করে দিয়েছে, আগামী দিনে আমি আশা রাখবো যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য আমাদের সাধারণ মানুষ একটু চিন্তা ভাবনা করুক, যে একটু বোঝুক যে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি বা মহকুমা পরিষদই নয়, এমএলএ এমপি যদি এরপরে আমাদের থাকতো তাহলে আরও কাজের পরিমাণটা আমরা অনেক বেশি করতে পারতাম এবং আরও অনেক বেশি উন্নয়ন হতো। অনেক রাস্তা এখনও খারাপ আছে, অনেক ড্রেন এখনও খারাপ আছে। আগামী দিন আমরা চেষ্টা করব সমস্ত কাজগুলোই পরপর করতে। আমাদের এখানে আমাদের অভিভাবক কাজলদা আছে, আমাদের পঞ্চায়েত সমিতির কর্ম সভাপতি আছেন, আমাদের মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষরা আছেন। আমরা প্রতিটা জায়গায় কিন্তু প্রত্যেকে গিয়ে একসঙ্গে একত্রিত হয়ে কাজ করছি এবং সমস্তটাই আমাদের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় হচ্ছে। এবং আশা রাখবো যাতে আগামী দিনে আমার দু হাজার ছাব্বিশ সামনে একটা বড় ইলেকশন আসছে, মানুষ যাতে প্ররোচনায় পা না দেয় এবং ভুল না করে। যেই ভুলটা আমরা পাঁচ বছর বা দশ বছর ইভেন এমপিতে পনেরো বছর পিছিয়ে আছি, যে আমাদের এখান থেকে একটা এমএলএ বা এমপি পাইনি, তাহলে কাজের পরিমাণটা আরও অনেক বেশি পেতাম। এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই যে যারা এখন এমএলএ বা এমপিরা আছেন, আমি তাদের পারফরমেন্সের পাঁচ বছরের হিসাব বা দশ বছরের হিসাব ওনাদেরকে দিতে বলুন এবং আমাদের থেকে আমাদের হিসাব নিন। মানুষ যাতে খালি প্ররোচনাতে না গিয়ে মানুষ নিজের স্বার্থে ভোটটা দেখ আগামী দিনে, এই আশা আমি মানুষের কাছে রাখি।
স্বপ্নের সদাগর আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার অনুপ্রেরণায় এগুলো হচ্ছে। কারণ গ্রামীণ রাস্তা কোনোদিন কোটি কোটি টাকা আমরা কোনোদিনও শুনি নাই। ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে রাস্তা হতো, বামফ্রন্ট পিরিয়ডে দেখতাম চপ্পল ক্ষয় হতো, চারবার করে মিটিং করে বলতো আমরা রাস্তা বানাবো রাস্তা বানাবো, কী ফেলতো? মিশালি ফেলতো, বালি দিয়ে ফেলতো। সেই সব আমরা স্বপ্নে মানে ভাবার মতন যে এখন আমরা আজকে যে যেই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি আমরা সাত কোটি টাকা ব্যয় এই রাস্তাটা হবে, অটল থেকে নিয়ে ঘোষপুর পর্যন্ত, হাওড়া বিড়া পর্যন্ত। মানে মানুষের যে চাহিদা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সেটা আগের থেকে বুঝতে পারেন। আমরা যে সভাধিপতি এখানে অরুণ ঘোষ আছেন, প্রিয় আমার সভাপতি পঞ্চায়েত সমিতি রীনা এক্কা আছেন, আমরা মানুষের অভাব অভিযোগগুলো শুনি এবং একত্রিত করে আমরা কলকাতা পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করি। কেন এত বড় কাজ সাত কোটি টাকা দিয়ে একটা রাস্তা করা, এটা মহকুমা পরিষদের দ্বারা সম্ভব না বা কোনো ছোট পঞ্চায়েতের দ্বারা সম্ভব না। এগুলো আমরা কলকাতার থেকে যৌথভাবে আমরা চেষ্টা করি কাজগুলো নিয়ে আসি। এই রাস্তাটা যেমন সাত কোটি টাকা দেওয়া হবে, বুড়াগঞ্জে এখন আমরা যাবো, ওখানে একটা আড়াই কোটি টাকা রাস্তার কাজ হবে। আমাদের বিধাননগর একটা রাস্তা এনএস থার্টি ওয়ান একদম বিধাননগর বাজার থেকে নিয়ে হীরাগঞ্জ দিয়ে সাড়ে তিন কোটি টাকা সেই রাস্তাটা হবে। আমাদের সভাধিপতি বললেন একুশ কিলোমিটার রাস্তা তেরো কোটি টাকা, এটা not a joke. মানে এটা ভাবার বিষয় যে গ্রামীণ রাস্তা, কোনো ন্যাশনাল হাইওয়ে না, কোনো পিডব্লিউডি রোড না, গ্রামীণ রাস্তা হচ্ছে।
এইটা দাবিদা চল।
তো এইবার একটাই কথা বলবো, আমাদের নেত্রী দু হাজার এগারো থেকে যখন নাকি এগারো থেকে যখন আসীন হয়েছেন, গ্রামীণ উন্নয়ন, ঘরে ঘরে উন্নয়ন, লক্ষ্মী ভাতা হোক আর কন্যাশ্রী হোক আর রূপশ্রী হোক, শুধু তার ওইদিকে তাকিয়ে থাকেননি। পিএসসির যে অনেকগুলো কাজ হয়েছে আপনারা দেখে থাকবেন, ঘরে ঘরে জল দেওয়ার ব্যবস্থা সেগুলো হচ্ছে, বড় বড় ট্যাঙ্কি এই বাগানে আমরা করতে পেরেছি। তো এই বাগানটা এমন একটা বাগান, আমাদের নেত্রীর উপরে ভরসা রাখেন, আমাদের উপরে ভরসা রাখেন। আমরা চাই এই বাগানকে আরও নতুন করে সাজিয়ে দিতে। জলের অভাব থাকবে না, রাস্তার অভাব থাকবে না, মানুষের ঘরে ঘরে আমরা সুখ শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করব। ধন্যবাদ।